পত্নীতলায় পনেরোতম বিভাগীয় বিজ্ঞান অলিম্পিয়াড অনুষ্ঠিত। মোহাম্মদ রূপল হোসেন, রিপোর্টার, পত্নীতলা, নওগাঁ। নওগাঁর পত্নীতলায় নজিপুর সরকারি কলেজ কেন্দ্রে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের লক্ষ্যে পনেরোতম বিভাগীয় বিজ্ঞান অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেসরা জানুয়ারি সকাল এগারোটায় কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিজ্ঞান একাডেমির আয়োজনে অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিভাগীয় বিজ্ঞান অলিম্পিয়াডে অংশগ্রহণকারী পনেরো জন ছাত্রছাত্রীকে সনদ ও পুরস্কার প্রদান করা হয়। নজিপুর সরকারি কলেজের অধ্যক্ষ ভারপ্রাপ্ত প্রফেসর মোহাম্মদ বাদশাহ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ বিজ্ঞান একাডেমির প্রতিনিধি ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোহাম্মদ খালেদ হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পত্নীতলা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলিমুজ্জামান মিলন, রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান মোহাম্মদ আক্তারুল ইসলাম এবং পত্নীতলা থানার তদন্ত কর্মকর্তা ওসি আবু তালেব সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা এবং বিজ্ঞান শিক্ষায় আগ্রহ বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন।
তো এই বিগ ডাটাতে তুমি যখন অ্যানালাইসিস করতে যাবা, তখন তোমার কিন্তু হচ্ছে যে ম্যাথমেটিক্যাল টুলসগুলো লাগবে, এবং তুমি যদি ম্যাথমেটিক্স পারো, তুমি ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে সব জায়গাতেই যেতে পারবা। এবং সবচেয়ে মজার বিষয়।